নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের ইকোনমিক্স সাজেশন নিয়ে আলোচনা করছি। তো দেখো, ইকোনমিক্সে কিন্তু তোমাদের কিন্তু টোটাল কিন্তু ফোরটি মার্কস থাকবে এবং এই ফোরটি মার্কসের ভিতরে তোমাদের কিন্তু এসএ কিউব থাকবে টু মার্কসের, ঠিক আছে, যেটা তোমাকে I think পাঁচ গুণ দুই দুই দশ থাকবে এবং তার সঙ্গে চার নম্বরের প্রশ্ন থাকবে চারটে থাকবে, অর্থাৎ ষোলো। আর আর ছয় নম্বর প্রশ্ন থাকবে দুটো থাকবে, ছয় নম্বর প্রশ্ন দুটো থাকবে, ছয় দুগুণে বারো। আর আর পাঁচ নম্বরে যে প্রশ্ন আছে দেখো, ছ একটা না না এসে কিউব থাকবে ছটা থাকবে, ছয় দুগুণে সাতটা থাকবে, সাত দুগুণে চোদ্দো, না ছয় দুগুণে বার ছটা থাকবে, ছয় দুগুণে বারো। তো এখানে হচ্ছে তোমাদের ফোরটি মার্কস থাকছে। তো দেখো এসএ কিউব কতগুলো থাকবে, এসএ কিউব তোমাদের দেখাচ্ছি যেগুলো ইম্পর্টেন্ট। সরকারের রাজস্বর উৎস কী, খুবই গুরুত্বপূর্ণ, খুব ইজি আছে কিন্তু। সরকার রাজস্ব খাতে ব্যয় কাকে বলে, ফিসক্যাল ঘাটতি কি, খুব ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট আছে, এই এক একটাও ইম্পর্টেন্ট আছে। আর পরিকল্পনাকালে মহলানবিশ কমে কৌশল, দেখো মহলানবিশ কমিটি যেটা আছে এটা কিন্তু এই যে কৌশলটা এখানে আছে, বাট এর কমিটিটাও কিন্তু ভালো করে পড়বে, কমিটিটা খুব ইম্পর্টেন্ট। বা মহলানবিশ কমিটি কি, এটা এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বলে মনে করি। এবং তার সঙ্গে দেখ আমদানি পরিবর্তিতা কাকে বলে পড়বে, কিন্তু তার সঙ্গে জি গ্যাট এবং ডব্লিউ ডব্লিউটি এর মধ্যে পার্থক্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। স্থিতি দেখো, এটা কিন্তু আগের সিলেবাসও ছিল এবং সরকারি রাজস্ব উৎস এটাও আগের সিলেবাস ছিল, ফিসক্যাল ফিসক্যাল নীতি ফিসক্যাল ঘাটতি এটাও আগের সিলেবাসে ছিল। দীর্ঘস্থায়ী অর্থনৈতিক উন্নয়ন কাকে বলে পড়ে যাবে। সমানুপাতিক কর ব্যবস্থা, প্রগতিশীল কর ব্যবস্থার সংজ্ঞা দাও, অবশ্যই পড়বে, ইম্পর্টেন্ট আছে। এবং জিএসটি কাকে বলে, জিএসটি পরিবর্তন করা, দেখো এখান থেকে কিন্তু এই দুটো প্রশ্ন থেকে একটা প্রশ্ন লিখতে হবে। দেখো দুই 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 আর দুই চার, তার মানে তোমরা মনে করছো বড় প্রশ্ন এসি কিউবগুলো টু প্লাস টুতে আসছে, মানে একবারে চার নম্বরের প্রশ্ন আসছে না, ঠিক আছে। জিএ দেখো এই যে জিএসটি, এই জিএসটিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, জিএসটিটা ইম্পর্টেন্ট আছে। দেখো এই হলো তোমাদের প্রশ্ন। এবার আমরা চলে যাই ঠিক এই দিকে প্রশ্নগুলো, এখান থেকে কোন প্রশ্ন ইম্পর্টেন্ট। তো তোমাদের আমি একটা কথা বলতে পারি যে কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী এবং বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী ধরে রাখো, এটা তোমাদের পরীক্ষা এসে গেছে। কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী বা কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি এবং বাণিজ্যিক ব্যাংকের কর্তৃক গুণ বহুগত আমানত সৃষ্টির পদ্ধতি। তো দেখো একটা কথা বলছি, তোমরা যদি ভালো করে বাণিজ্যিক ব্যাংকটা ভালো করে যদি পড়ো এবং বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী এবং বাণিজ্যিক ব্যাংক কর্তৃক বহুগুণ আমানত সৃষ্টির পদ্ধতি এবং কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী, আশা করি এটা পরীক্ষায় তোমাদের এসে গেছে, একটু তোমাদের আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একদম গ্যারান্টি। এবং তার সঙ্গে বারো দাগের প্রশ্ন সুপার টু, এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, এই দুটো প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। দেখো ছয় নম্বরের দুটো প্রশ্ন, তিনটে প্রশ্ন আসবে, তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে। ছয় দুগুণি বারো, সিক্স মাল্টিপ্লাই টু সমান সমান কিন্তু এখানে টুয়েলভ থাকবে, ঠিক আছে। এবার দেখো চার নম্বরের প্রশ্ন আর কী কী আছে। প্রাথমিক আমানত সৃষ্টি ও উদ্ভূত আমানত সৃষ্টির মধ্যে পার্থক্য পড়ে যাবে। মুদ্রাস্ফীতির সংজ্ঞা দাও, চাহিদার বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, এটা পড়ে যাবে। মুদ্রাস্ফীতি খুব ইম্পর্টেন্ট কিন্তু। এবং তার সঙ্গে ভারতের রপ্তানি বাণিজ্যের পরিষেবা ক্ষেত্রে ভূমিকা অবশ্যই পড়ে যাবে, পরিষেবা ক্ষেত্রে পরীক্ষা খুবই দেয়। এবং দেখি এটাও দশেরটাও দেখে যাবে। অর্থাৎ আমরা দেখতে বলতে দিচ্ছি তোমাদের লাস্ট ফিনিশিংয়ে বলছি কোনগুলো পড়তে হবে তোমাদের। আশা করি এই দরিদ্র দূরীকরণ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এবং এটা তোমাদের পরীক্ষায় কিন্তু ছয় নম্বরে কিন্তু কমন পেয়ে যাবে এখান থেকে, কেন্দ্রীয় ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংক, ঠিক আছে। এবং তার সঙ্গে তোমরা ভারতের রপ্তানি বাণিজ্য পড়ে যাবে এবং মুদ্রাস্ফীতি আমানতটা পড়ে যাবে, আমানতটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। এবং এখান থেকে জিএসআর জিএসটিটা ভালো করে পড়ে যাবে, জিএসটি পড়ে যাবে। দেখো এটা হলো তোমাদের সাজেশন, আমি তোমাদের পরে সাজেশন নিয়ে আলোচনা করব। বাই, টাটা, সবাই ভালো থাকবে।